আসসালামু আলাইকুম, আমি সাইদ খান বলছিলাম। আমি নিলুফা আক্তার ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আমার এই গাভীটা প্রথম বাচ্চা দেবে, আপনার এখন নয় মাস প্রেগনেন্সি চলতেছে, দুই দাঁত, গাভীটার বয়স দুই দাঁত, হলস্টেন ফ্রিজিয়ান। এটা খুব অনেক উন্নত মানের জাতের গরু। আপনি বাচ্চা দিতে আর বিশ দিন টাইম আছে, আইসে দেখে যাচাই বাছাই করে দেখে নিবেন।
আপনি বলছেন যে বাচ্চা দিতে বিশ দিন বাকি রয়েছে।
জি,
আচ্ছা, এইটার জাত কিরকম, দুধের মান, গুণগত বিষয়টা কিরকম হবে?
এটা আপনি হলস্টেন ফ্রিজিয়ান দেখেন ভাই, গলাটা কত চিকন, গলাটা চিকন হয়ে দেখেন পেছনের সাইডটা অনেক বড় হয়ে গেছে, আর খোড়াগুলা সাদা, মুঠুরটা গোলাপি কালার, শিং সাদা। মানে ওর সিমটম যে হলস্টেন ফ্রিজিয়ানের যে সিমটম সেটা ওর ভিতরে আছে, বৈশিষ্ট্য আছে।
আচ্ছা, ওই সেই বৈশিষ্ট্য আছে। আর একটা জিনিস জানতে চাচ্ছি সাইদ ভাই, এই যে যদি কোনো একজন খামারি, মনে করেন দুই চারটা গাভী পালন করেন, একজন নারী উদ্যোক্তাই হোক, তারা যদি এই গাভীটি নিয়ে পালন করতে চায়, তাদের জন্য আসলে কতখানি ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি জি, এটা ভাই নতুনই হোক আর পুরানি হোক, যারা খামারে যারা ভালো গরু চিনে, যারা বুঝে, তারা এটা থেকে অন্য গরু কিনবে না।
কারণ কি?
এটা জাত ভালো, এটা উন্নত জাতের গরু। এটা হলস্টেন ফ্রিজিয়ানের একবার সেম টু সব বৈশিষ্ট্য আছে। দেখেন মাথাটা কত চাপা, চিকন, ছোট্ট একটু মাথা, আর পেছন সাইডটা কত বড়। এই দেখেন না লেঞ্জা, হলস্টেন ফ্রিজিয়ানের লেঞ্জা থাকবে একবার আটর নিচে উপরে।
আচ্ছা, আপনি বলছেন যে গুণগত বৈশিষ্ট্যের হলস্টাইন ফ্রিজিয়ান যা দরকার এটার ভিতরে সম্পূর্ণ বৈশিষ্ট্য রয়েছে এবং ভালো জাত, দুধ কিরকম হবে বলে আপনি মনে করছেন?
জি, এটা আমি আশা করতেছি ভাই প্রথম বিয়ানে আর কি এটা পঁচিশ প্লাস হবে।
পঁচিশ প্লাস।
জি
আলহামদুলিল্লাহ, যদি কোনো গাভীতে পঁচিশ প্লাস দুধ হয় তাহলে একজন খামারির জন্য সফলতা আনবে, তাতে কোনো সন্দেহ নেই।
জি না,
আপনি যদি এই গাভীতে পঁচিশ লিটার দুধ পাওয়া যায় তাহলে একজন খামারি, যে কোনো খামারি, পুরানো হোক আর নতুন হোক, তার জন্য তিনি লাভবান হবে বলে বিশ্বাস করা যায়।
জি জি জি, সে লাভবানই হবে ভাই। দেখেন না গরুটা আমার সমান প্রায় উঁচা গরুটা।
আচ্ছা, এই মুহূর্তে আমরা যে দেখছি, এই মুহূর্তে আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এখন ভাই এটা আমার দাম চাওয়া হলো তিন লক্ষ ষাট, আইসা দরদাম করে নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, তিন লক্ষ ষাট।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক তিনি বলছেন যে এটি গুণগত মান এর সম্পূর্ণ রয়েছে। একজন হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর যতগুলি বৈশিষ্ট্য থাকা দরকার সেই গাভীটি রয়েছে, এবং তিনি বলছেন যে এটা প্রথম বিয়ানি, দুই দাঁতের একটা গাভী, বয়স দুই দাঁত, এটি পঁচিশ লিটার দুধ হবে বলে তিনি ধারণা করছেন, যেহেতু এর গুণগত মান ভালো সে কারণে বলছেন তাদের দীর্ঘ অভিজ্ঞতায়। আপনি যে এই বলছেন যে প্রথম বিয়ানে পঁচিশ লিটার দুধ হবে, এ বিষয়ে আপনার কাছে জানতে চাই, আপনি কেন বলছেন যে দুই লিটার পঁচিশ, কি অভিজ্ঞতা বা কি গুণ থেকে আপনি বলছেন?
এটার ভিতরে ভাই সেই বৈশিষ্ট্য আছে, দেখেন না গরুটার কানের ভিতরে গোলাপি কালার আছে, জার্সির ফ্রিজিয়ান মিক্স আছে এটার ভিতরে। এটার ভিতরে দুইটা জাত মিক্স ভাই, এর জন্য এটা দুধ দীর্ঘমেয়াদী অনেকদিন থাকবে, এটা সহজে দুধ বন্ধ হবে না। আপনি আবার যে বাচ্চা দেবে, বাচ্চা পর্যন্ত এটা দুধ দিতে থাকবে, এরকম এটার বৈশিষ্ট্য জাতের।
আপনি চাচ্ছেন তিন লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার
আচ্ছা, এর চেয়ে কম বেশি হওয়ার সুযোগ রয়েছে কিরকম?
ভাই আসবে আমার এখানে আইসা দেখে গরুটা দেখে সে সব যাচাই করে সে আমার দাম দিবে।
আচ্ছা
তারপর আমি তিন লাখ ষাট চাইছে, সে তো আর এখন দিতেছে না। আবার বাচ্চা দেওয়ার পরে উলান বড় হয়ে গেলে আর একটু দামের ডেভেলপ হবে, কিন্তু আমি এখন তো তা চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা হলে কি দাম বাড়বে না?
ইনশাল্লাহ উলান বড় হবে, গরু গুণগত মানে আরো বাড়বে না, আরো বিশ দিনে গরুটা আরো।
গুণগত মান বাড়লে একটু দাম বাড়বে।
আমার এই গাভীটা প্রথম বাচ্চা দেবে, দুই দাঁতের গাভী। এটাও আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, হালকা একটু সায়েল ক্রস আছে। এটা হলো আপনি ব্রাকের সিমেন্টের বাচ্চা, প্রথম বাচ্চা দিবে, আর এক সপ্তাহ নিয়ে আছে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ,
এটা আপনার যাতে মানে ইনশাল্লাহ অনেক ভালো আছে। যে ভাই আসবে দর্শক ভাই আইসা যাচাই বাছাই করে দেখে নিবে। আর এটা প্রথম বিয়ানে ভাই ইনশাল্লাহ বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা সাইদ ভাই, আপনার কথা শুনলাম, আমরা গাবিটি দেখতে পাচ্ছি আপনি যেটা বলছেন যে হলস্টাইন ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের কিছু ক্রস রয়েছে।
হালকা একটু, এটা ব্রাকের সিমেন্টের বাচ্চা তো ভাই, এফিআর।
আচ্ছা, আবার ব্রাকের সিমেন্স ছাড়া এটাকে ই দেওয়া হয়েছে।
জি,
আচ্ছা, এটা দুই দাঁতের, বয়স দুই দাঁত, প্রথম বিয়ান।
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, দুধ বলছেন
প্রথম বিয়ানে ইনশাল্লাহ বিশ কেজি থাকবে।
বিশ কেজি।
জি,
আচ্ছা, বিশ কেজি দুধ থাকবে। আচ্ছা, আমরা একটু জানতে চাই এই ধরনের গাভী পালন করতে পারলে একজন খামারি কতখানি উপকৃত হবে বা তিনি লাভবান হতে পারবেন বলে মনে করছেন? মানে এই কোন ধরনের খামারি এই গাভী পালন করে লাভবান হবে?
এগুল এগুলো ভাই আর আসলে যারা বোঝে, যারা এই পালতে চায়, যারা নতুন খামারি বা পুরান খামারি সবাই পালতে পারবে। এটা পুরো স্টেপ সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ,
আপনি হয়তো যার কম চালান একটা দুইটা কিনবে, সে এগুলো নিয়ে জাত উন্নয়ন করতে পারবে।
মানে এটা জাত উন্নয়নের জন্য একটু ভালো হবে, যেহেতু গাভীর বডি স্ট্রাকচার ভালো, মানে এতে ভালো বীজ দিলে ভালো একটু হয়।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য ভালো হবে। জি, কম বয়সের গরু তো ভাই, এটা কেবল হলো দুইটা দাঁত পড়ছে, ওই গরুটাও দুই দাঁত পড়ছে।
আচ্ছা আচ্ছা, মানে এটি আপনি বলতে চাচ্ছেন যে সেটা বড় খামারি হোক আর ছোট খামারি হোক সবার জন্য উপযুক্ত, হ্যাঁ, সবার জন্য পারফেক্ট, ভালো দুধ হবে, ভালো জাত হবে, মান হবে, যদি ভালোভাবে যত্ন, গাভীর যতটুকু যত্ন দরকার সেটি যদি করতে পারে।
জি হ্যাঁ, পারফেক্ট, সবার জন্য এটা পারফেক্ট। জি জি
আচ্ছা, এবার জানতে চাচ্ছি, আমরা সবকিছুই শুনলাম বৈশিষ্ট্যগত, এবার দাম সম্পর্কে আপনি যেহেতু বিক্রি করবেন, আপনি নিয়মিতভাবে বিক্রি করেন, আপনার দামটা একটু যদি বলতেন।
জি। আসলে তো ভাই আমি দেখেন অনেকদিন পর আপনি আমার ভিডিওটা করলেন।
হ্যাঁ, অনেক দিন পরে আসছে।
আমার গরু বেশিরভাগ ভাই পাইকারি নিয়ে যায়, আমি গরু বেশি ই করি না আর কি, আইনা দেরি করি না।
হ্যাঁ,
এগুলা আমি দুই তিন দিন হয়েছে গরুটি উঠাইছি আমি, তারপরে কই দেখি শামীম ভাইয়ের একটা ই করি ভিডিও করি, এর জন্য হলো আমি গরুটি রাখছি, নাহলে তো আমার গরু পাইকারি সব নিয়ে যেতে চেয়েছিল, দাম বলছে।
আচ্ছা আচ্ছা, সেটাই শুনতে চাই। পাইকার তো নিয়মিত কেনে, যদি কোনো খামারি নিতে চায় আপনার কাছ থেকে, আপনি তো ভালো ভালো গাভী বিক্রি করেন, আপনার কাছে গাভী ক্রয় করলে কোনো খামারি প্রতারণা হবে এইরকম কোনো সম্ভাবনা নেই?
আশা করি ভাই হাতের পাঁচ আঙ্গুল সমান না, আমি যে নিজেরটা নিজে বড়াই করবো তো তা করি না ভাই। আমার কাছে নিচে এমন কোনো পাবলিক বলে নাই যে ঠকছি, এরকম পাবলিক আমার বলে নাই, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা,
আর দীর্ঘ যতদিনে আছি বাসা এই ব্যবসার সাথে জড়িত আছি ইনশাল্লাহ, কারোর ঠকে চিন্তা ভাবনা না নাই যে এই ব্যবসাটার ব্যাপারে। তারপর আসবে সে দেখে যাচাই করে নিবে।
কত দামটা একটু শুনতে চাই।
এটা ভাই আমার চাওয়া দাম তিন লাখ তিরিশ।
তিন লক্ষ তিরিশ।
জি
সেই সাথে আসবে, পছন্দ হলে কথাবার্তা বলার সুযোগ রয়েছে।
জি। আমার এই গাড়িটা গুণগত মানে যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিবে। এটা আপনার প্রথম বিয়ানে আমরা আমরা বলতে কি আমার বাড়ির পাশেই, এটা আমি দেখছি আমার সকালবেলা বারো কেজি, বিকালে ছয় কেজি, আঠারো কেজি দুধ পাইছে। তবে আশা করা যায় এবার বিশ প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা
গরুটা অনেক জাতে মানে অনেক ভালো, মানে গরুটা খুব জোগাড় করতে পারে নাই। আমি তিন দিন ধরে আনছি। গরুটা দেখেন বৈশিষ্ট্য দেখেন, গলাটা চিকন, মাজাটা কত ভারী।
আচ্ছা, এটা কি কি মানে শুধু হলস্টাইন ফ্রিজিয়ান নাকি ক্রস আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার ভিতরে কোনো প্রশ্ন নাই।
ক্রস নাই।
জি জি, দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ানের, দ্বিতীয় বাচ্চা দেবে। প্রথমটা আপনি বলছেন যে আঠারো লিটার দুই বেলায় দুধ পাইছি,
হ্যাঁ, আমার উনি বলছে, তারপরে আমি দেখছি পাশেই আসলো, এটা তো খুব একটা দূরে আসলো না, আমার জানাশোনা দেখে আমি কিনছি আর কি।
মানে আশেপাশের থেকে কিনছেন। আচ্ছা আচ্ছা, এইটা এখন কয় মাসের প্রেগনেন্ট?
এটা ভাই নয় মাস চলতেছে, এটা এই মাসের ভিতরে বাচ্চা দিবে।
এই মাসের ভিতরে বাচ্চা দেবে, পঁচিশ তারিখ ডেট।
জি, এটা পঁচিশ তারিখের ডেট বাচ্চাদের। জি,
আচ্ছা, এটা যেহেতু পঁচিশ তারিখ ডেট, এবার দুধ কিরকম? আর আগে তো আঠারো কেজি বললেন, এবার কি দ্বিতীয় বিয়ানে দুধ
এটা ভাই ইনশাল্লাহ বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস?
জি,
আচ্ছা, বিশ প্লাস পেতে হলে এই যে গাভীটা সম্পর্কে জানতে চাই, কিরকম খাবার দিতে হয়? আপনি তো সবকিছু জানেন, যেহেতু আপনি গাভী কেনেন এবং বিক্রি করেন। গাভীর অনেক সময় দেখা যায় গাভী বিশ কেজি দুধের গাভী অনেকে নিয়ে পনেরো কেজি পায় না, আবার পনেরো কেজি গাভীর গাভী কিনে বিশ কেজি দুধ পায়, এইরকম ঘটনা ঘটে।
আর হ্যাঁ ঘটে ভাই। এগুলা আসলে কি দানাদার খাবারটা ভাই, আপনি বড় গরু এটা তো পাঁচ মণ সাড়ে পাঁচ মণ ছয় মণ গরু ওয়েট থাকলে এই গরুটি দশ থেকে বারো কেজি আপনি দানাদার খাবার লাগে। আর ঘাস আপনি যত পর্যাপ্ত পরিমাণ পারেন আপনি খাওয়ান, সমস্যা নেই, ওটা নিয়ে সমস্যা নেই। কিন্তু দানাদার আপনি এটা দুধ বৃদ্ধি হিসেবে আর ওজন হিসাবে আপনি দানাদার পর্যাপ্ত পরিমাণ দিতেই হবে।
দিতেই হবে যদি আপনি দুধটা বেশি চান,
এখন আপনি এটা দুধ দিবে বিশ কেজি, আপনি যদি আশা করেন যে আমি বিশ কেজি দুধ দিয়ে আমি দুই কেজি খাবার দিয়ে এটা বিশ কেজি পাবো, তা হবে না ভাই।
বিশ কেজি পাবো,
আসলে ওর দেহে তো খাবার না দিলে বাদে তো ওইভাবে দুধ দিবে না, রক্তের থেকে তো কালেকশন সব দুধে,
এইটা হলো মূল কথা।
মূল কথা
অনেকেই বলে ভাই আমি তো কিনছি আঠারো কেজি দুধ, বলছে এখন আমি দুধ পাই দশ কেজি বারো কেজি।
না।
এই এই এইটার রহস্য অনেকটাই আছে ভাই। গাভীর ভিতরে যদি জিনিস থাকে, আপনি খাবার দিলে সেই দুধটা আসবে।
রহস্য
আপনি যদি দশ কেজি খাবারের জায়গায় পাঁচ কেজি দেন, তখন তো সেই দুধ পাবেন না।
এটা না, না তা পাবে না ভাই। এটা আপনি ওখানে আপনি দোয়াবেন বিশ কেজি আশা করবেন, এক আমার বাসা থেকে দেখে নিলেন যেমন বিশ কেজি, আমার এখান থেকে বিশ কেজি দেখে নিলে আমি তো দানাদার খাওয়াইলাম সারাদিনে বারো দশ বারো কেজি, কারণ আমার দুধ বৃদ্ধি করতে হবে দেখে তো আমি দানাদার খাওয়াবো। আর এটা আমি বিশ কেজি দুধ পাবো যে এটা তো রোজই খাবেন যখন বিশ কেজি, এটা বিশ কেজি দুধের দাম মনে করেন সাপোজ ধরেন এক বারোশো তেরোশো টাকা আসবে, এটা পাঁচশো ছয়শো টাকা আপনি খাওয়াইলে আপনার লস কি?
হুম, আচ্ছা আচ্ছা, এবার জানলাম, ঠিক আছে।
আপনার গরুটাও ভালো থাকলেও দুধও দিল।
এখন সাইদ ভাই বলেন, এই ধরনের গাভী আসলে আপনি কিরকম দাম চাচ্ছেন আজকে? যেহেতু আপনার প্রেগনেন্সি গাভী, খুব শিগগিরই বাচ্চা দেবে, বাচ্চা না দেওয়া আগ পর্যন্ত আপনি দাম কিরকম চাচ্ছেন?
এখন ভাই এটার দাম চাও আমার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, দুই লক্ষ পঁচাশি হাজার।
জি।
আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চেয়েছেন।
আমার যোগাযোগের ঠিকানা আমার গ্রাম, এই এটা হলো পালোড়া মানিকগঞ্জ সদর, সিঙ্গার রোড, এটা একের মেন রাস্তার সাথেই, মানে পালোড়া স্কুল ঘরের দক্ষিণ পাশেই বললেই হবে।
অসাধারণ কিছু।
এই দক্ষিণ পাশের সাইড বের খানার পর্যন্ত নিলুফা আক্তার ডেয়ারি ফার্মে আমার সাইনবোর্ড আছে। আর আমার নাম্বার দেওয়া থাকবে zero one six zero one six four double one eight four nine double eight. আরেকটা আছে zero one eight three zero two six four eight four one.